বন্ধুরা, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় ভরা মঞ্চে দাঁড়িয়ে আজ থেকে কিছু মাস আগে, অর্থাৎ ঠিক লোকসভা ভোটের আগে প্রকাশ্য সভায় বলেছিলেন, কমিটমেন্ট করেছিলেন যে রাজ্যের মন্ত্রিসভা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলেই এই সকল অর্থাৎ রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছেন, যাদেরকে সাফিসিয়েন্ট স্যালারি দেওয়া হয় না, তাদের জন্য একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। এদের হয়তো আগামী দিনে সুখবর আসতে পারে বা ভালো কিছু করতে চলেছি আমরা। ঠিক এই টাইপের একটা বক্তব্য রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রাম শ্যাম যদুমধু অর্থাৎ কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের বেশ কিছু সেক্টরে এই ইতিমধ্যে বেতন বৃদ্ধি হওয়ার পরেও আমরা দেখতে পেলাম, বিশেষ করে সর্বশিক্ষা মিশনের সঙ্গে যারা এমপ্লয়িজ যুক্ত রয়েছে, সে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটার্স, শিক্ষাবন্ধু থেকে শুরু করে আরও আদার্স যারা রয়েছেন, কারো একটা টাকাও বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার। এসএসকে এমএসকে আমরা যদি কথা বলি, তাদেরও সেম সিচুয়েশন, সেম অবস্থা। ভোকেশনাল থেকে শুরু করে পৌরসভা, মাদ্রাসা, কারোই সেই ধরনের কিছু করেনি রাজ্য। কিন্তু আমরা দেখলাম ঠিক যে যে ডিপার্টমেন্টগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এজ এ কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছিলেন, তাদের কিন্তু চুপিসারে কিছু না কিছু বেতন বৃদ্ধি করেছে। আপনারা সকলেই জানেন, ভোট এলেই সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়ানো হয়, কখনো এক হাজার, কখনো দু হাজার। সিভিক ভলেন্টিয়ার্সরাও যে সঠিক পারিশ্রমিক পায়, তারা যে কাজটা করে সেটা আমরা বলছি না, কারণ আজকের ডেটে আট হাজার দশ হাজার টাকায় কারো সংসার চলে না। আর এই চুক্তিভিত্তিক শিক্ষক বলুন, চুক্তিভিত্তিক কর্মচারী বলুন, এরা যখনই রাস্তায় নামে রাজ্য সরকারের একটাই বক্তব্য, সে রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, রামসাম যে সকল নেতাগুলো আছে নিচু স্তরে, যাদের ওয়ান পার্সেন্টও ভ্যালু নেই তৃণমূল কংগ্রেসে বা কোনো ডিসিশন মেকার যারা নয়, তাদের মুখেও আমরা শুনতে পাই যে রাজ্য সরকার গরিব, রাজ্য সরকারের কোষাগারে টাকা নেই, কেন্দ্র সরকার অনেক টাকা কেটে নিচ্ছে। এই ধরনের নানান অজুহাত, নানান এক্সাম্পল, নানান এক্সকিউজ রাজ্য সরকারের তরফে দেখানো হয়। কিন্তু কোট আনকোট যেটা আজকের বিষয় বা যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, সেটা হচ্ছে বন্ধুরা দেখুন, কতদিন চুপচাপ থাকবেন, কতদিন সাইলেন্ট মোডে থাকবেন। আপনারা জানেন, লাস্ট আমরা যদি সর্বশিক্ষা ডিপার্টমেন্টের কথা বলি, লাস্ট যেগুলো বেশি সংখ্যক কন্ট্রাকচুয়াল রয়েছে সর্বশিক্ষায় পার্শ্ব শিক্ষক ফোরটিন থাউজেন্ডের বেশি, যারা এই মুহূর্তে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে মোটামুটি মোটামুটি কেন প্রায় হান্ড্রেড পার্সেন্ট যারা চালিয়ে যাচ্ছে বা যাদের জন্য শিক্ষা ব্যবস্থা এখনো পর্যন্ত এত দুর্নীতি, এত স্ক্যাম, এত টিচার বেরিয়ে গেল, এক তো সাফিসিয়েন্ট টিচার নেই, আপনারা জানেন পশ্চিমবাংলার কোনো স্কুলে সাফিসিয়েন্ট টিচার নেই, সে প্রাথমিক থেকে শুরু করে উচ্চ প্রাথমিক থেকে শুরু করে আপনার কোনো বিদ্যালয়ে সাফিসিয়েন্ট শিক্ষক নেই। কারা টানছে এই শিক্ষা ব্যবস্থাটাকে? এই পার্শ্ব শিক্ষক বা এই চুক্তিভিত্তিক শিক্ষকরাই টানছে। কিন্তু তাদের জন্য রাজ্য সরকারের ওয়ান পার্সেন্টও সদিচ্ছা বলুন, কোনো পজিটিভ ইচ্ছা বলুন, আমরা এখনও পর্যন্ত দেখতে পাইনি। যদিও শাসক দলের পক্ষ থেকে বা শাসক দলের যারা সংগঠন বা নেতৃত্ব, তারা বারংবার দাবি করে বা এখনও পর্যন্ত তারা দাবি করে আসছে যে রাজ্য সরকারকে আমরা অনেক কষ্টে বুঝিয়েছি, তারা বেতন বৃদ্ধি করবেন বা বড় খবর বা পজিটিভ নিউজ আসতে চলেছে, এই ধরনের একাধিক আপডেট আমরা দেখেছি তাদের পক্ষ থেকেও, সাংগঠনিক বার্তা থেকে শুরু করে একাধিক স্টেটমেন্ট তারা দিয়েছেন। কিন্তু ফলস্বরূপ আমরা যেটা দেখলাম, আলটিমেটলি যা দেখলাম আজকের ডেটে দাঁড়িয়ে, আজ পুজোর প্রায় সামনে চলে এসেছি, একটা হাওয়া ছিল, একটা অ্যাটমসফিয়ার ছিল, একটা তাদের পক্ষ থেকে বার্তা ছিল যে বেতন বৃদ্ধি হবে বা ভালো খবর আসতে পারে পুজোর আগে। আমরা দেখলামও বেশ কিছু ডিপার্টমেন্টে আপনার পুজোর আগে বেতন বৃদ্ধি করেছে রাজ্য, কিন্তু কি কারণে, কি এমন প্রবলেম হচ্ছে রাজ্য সরকারের, কি এমন ডিস্টারবেন্স হচ্ছে, কি এমন অসুবিধা যার কারণে এখনও পর্যন্ত হাজারো কমিটমেন্ট আসা সত্ত্বেও রাজ্য সরকার এই পার্শ্ব শিক্ষক বলুন, এসএসকে এমএসকে বলুন বা আদার্স যারা রয়েছেন, কারো বেতন বৃদ্ধি করলো না। বন্ধুরা, আপনারা জানেন আজকে পশ্চিমবাংলায় শিক্ষা ব্যবস্থার কী হাল, আপনারা সকলেই জানেন। আজকে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দীর্ঘ টু ইয়ার্স ধরে জেলে রয়েছেন, কোনো বিচারপতি তাকে বেল পর্যন্ত দিচ্ছে না। শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক জেলে রয়েছে। কিভাবে এই রাজ্যের শিক্ষক নিয়োগ হতো, কিভাবে রাজ্যের শিক্ষক নিয়োগ হয়েছে দশ লক্ষ, পনেরো লক্ষ, কুড়ি লক্ষ টাকার বিনিময়ে, সেগুলো আদালতে একের পর এক মামলায় এক্সপোজ হয়েছে, আপনারা জানেন। আজকে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ইডি সিবিআইয়ের মতো তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। অর্থাৎ কোন জায়গায় রাজ্যের আজকে শিক্ষা ব্যবস্থা গেছে সেটা পশ্চিমবাংলার মানুষ মানুষের কাছে টোটালি এক্সপোজ। যদিও রাজ্য সরকার তারা হয়তো এই যুক্তি মানবে না। রাজ্যের ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি এসছেন পার্থ পার্থ চট্টোপাধ্যায়ের পর তাকে দায়িত্ব দেওয়া হয়েছে দু হাজার একুশের বিধানসভার পরে, কিন্তু রেজাল্ট যদি আপনারা দেখেন খুব একটা পজিটিভ রেজাল্ট এখনও পর্যন্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থায় তিনিও নিয়ে আসতে পারেননি। তিনি সভা করছেন, মন্তব্য রাখছেন বিভিন্ন জায়গায়, বেশ কিছু বড় বড় ভাষণ দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি কাজের কাজ যদি আপনারা বলেন, ব্রাত্য বসু আসার পরেও শিক্ষা ব্যবস্থায় যে খুব পজিটিভ কিছু তিনি করেছেন এমন আমরা কোনো দৃষ্টান্ত দেখতে পাইনি। তার কারণ আপনারা সকলেই জানেন থার্টি is two ওয়ানের যে রেশিও, সেই রেশিও অনুযায়ী পশ্চিমবাংলায় শিক্ষক নেই। টানছে কারা? এই কন্ট্রাকচুয়ালরা টানছে, কিন্তু তাদের জন্য রাজ্য সরকারের এখনও পর্যন্ত যা অবস্থা তাতে কোনো রকম সদিচ্ছা আমরা দেখতে পাচ্ছি না। আজকে দু হাজার চব্বিশের ডেট, দু হাজার চব্বিশ প্রায় শেষের দিকে, আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে দশ হাজার টাকায় সংসার চলে না, কারো হয় না দশ হাজার টাকায়, কিন্তু সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আজ এই শিক্ষক শিক্ষকের মতো একটা ডিপার্টমেন্ট, যারা জেনারেশন তৈরি করে, আগামী দিনের বাংলা যারা তৈরি করবে, যারা অলরেডি দশ বছর পনেরো বছর প্লাস যাদের সার্ভিস, যারা অলরেডি মানে চাকরি শেষের মুখে, এসএসকেএমএসকে যদি আমরা কথা বলি, আর পাঁচ বছর দশ বছর পর এসএসকেএমএসকে শিক্ষক আপনার খুঁজে পাবেন না। আদৌ ডিপার্টমেন্টটা রাজ্য সরকার রাখবে কি রাখবে না সেই নিয়েও সন্দেহ রয়েছে। আর এই ডিপার্টমেন্টটা লেপ আগের সরকার তারা তৈরি করার একটা বড় উদ্দেশ্য ছিল, একটা ইম্পর্টেন্ট কারণ ছিল। তার কারণ পিছিয়ে পড়া যে সকল জায়গা, আমরা টাউন বা কলকাতার কথা বলছি না, যাদের অনেক টাকা আছে যে সকল পেরেন্টসদের, তাদের কথা বলছি না, কিন্তু গ্রামাঞ্চলে পশ্চিমবাংলার গ্রাসরুট লেভেলে যারা শিক্ষা পাচ্ছে না, যাদের শিক্ষার একটা সমস্ত ধরনের ফেসিলিটিস নেই, যেখানে বড় বড় স্কুল নেই, সেই সমস্ত জায়গাগুলোতে যে আগের সরকার অর্থাৎ বাম সরকারের কথা বলছি, তার একটা সুদূর প্রসারী চিন্তাভাবনা করে একটা সিদ্ধান্ত নিয়েছিল এই এসএসকেএমএসকে স্কুলগুলো তৈরি করার, এবং সেই অনুযায়ী তারা বেশ কিছু বেকারকে সেই মুহূর্তে শিক্ষিত বেকারকে অ্যাজ এ কন্ট্রাকচুয়াল শিক্ষক তারা নিয়োগ করেছিলেন এবং শিক্ষা ব্যবস্থাটাকে কিছুটা এগোনোর চেষ্টা করা হয়েছিল পঞ্চায়েতের ডিপার্টমেন্টের মধ্য দিয়ে। কিন্তু শেষমেশ এসএসকেএমএসকে কি হাল, কি অবস্থা করেছে এই রাজ্য, সেটা আপনারা সকলেই জানেন। না নতুন কোনো এসএসকেএমএসকে শিক্ষক নিয়োগ হয়েছে, না কোনো মডিফিকেশন হয়েছে, না কোনো এই নিয়ে কোনো প্ল্যানিং বলুন, কিছুই হয়নি। এসএসকেএমএসকে টোটালি আর দশ বছর পরে হয়তো ড্যাম শিওর খুঁজে পাওয়া যাবে না এসএসকেএমএসকে। প্যারা টিচারদের অবস্থা শুধুমাত্র বাম বাম আমলে নিয়োগ করা বলেই এদের অবস্থা এই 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 রকম এখনও পর্যন্ত রয়েছে, এই প্রশ্নটা বারবার চলে আসে। তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে সকল ডিপার্টমেন্টগুলো, এই যেমন আপনাদের জেনে কন্যাশ্রী যুবশ্রীতে যে সকল কন্ট্রাকচুয়াল ডাটা এন্ট্রি অপারেটরদের নিয়োগ করা হলো, এক্সপিরিয়েন্স কত তাদের? কন্যাশ্রী প্রকল্পটা কতদিন আগে শুরু করছে রাজ্য সরকার? দু হাজার এগারোয় তৃণমূল এসছে, তারপরে এই ধরনের প্রকল্পগুলো শুরু হয়েছে এবং এই প্রকল্পগুলো শুরু হওয়ার পর এই কন্ট্রাকচুয়াল কর্মীগুলো নিয়োগ হয়েছে। তাদের স্যালারি যদি আজকে twenty one thousand, twenty two thousand, twenty five thousand হতে পারে, তাহলে যারা দশ বছর পনেরো বছর ধরে কাজ করছে তারা কি অপরাধ করেছে? সেটাও শিক্ষার মতো একটা জায়গা। এক একজন শিক্ষক দশ হাজার টাকা পারিশ্রমিক, মানে বুঝতেই পারছেন দিনের হিসেবে যদি আপনারা যান তিনশো সাড়ে তিনশো টাকা বেতনে দশটা থেকে চারটা অবধি রাজ্যের স্কুলের কি পড়াবে তারা, কি শিক্ষা দেবে, কি মানসিকতা থাকবে তাদের পড়ানোর? আপনারা জানেন ব্রাত্য বসু এই মুহূর্তে শিক্ষামন্ত্রী রয়েছেন। আমাদের এই ভিডিও, এই ফুটেজ বা এই বিষয়ে ওনার কানে যাবে কিনা আমরা জানি না, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সরকারের কানে এই বিষয়গুলো পৌঁছায়। তার কারণ আজকে তাদের অবস্থা অত্যন্ত শোচনীয়, অত্যন্ত শোচনীয়, যার ফলস্বরূপ এই আপডেট আমরা আজকে করছি। তার কারণ আমাদের চ্যানেলে বহু সংখ্যক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের কর্মচারীরা আমাদের ফলোয়ার্স রয়েছেন, তাই আমরা মনে করলাম এই বিষয়টি তুলে ধরা দরকার। এরপর বাকিটা আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই লিখে।